আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো শত্রুর বাড়িতে উচ্চাটন বা বিচ্ছেদ করতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো। সেই বাড়িতে থাকতেই পারবে না, হিম্মতই নেই, কোনো মানুষ থাকতে পারবে না সেই বাড়িতে, এরকম হয়ে যাবে। সেই বাড়ি একদম উচ্চাটন করে দিতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি আগে। মন্ত্রটি আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। দেখতে পারতেছেন অনেক ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে কিন্তু কাজটা করা লাগবে। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে শত্রুর বাড়িতে উচ্চাটন বা বিচ্ছেদকরণ। যদি সে আপনার কোনো শত্রুর বাড়ির থেকে কাউকে তাড়িয়ে দিতে চান বা শত্রুর বাড়ির সর্ব যত কয়টা পরিয়াল আছে সব কয়জনকে আপনি তাড়িয়ে দিতে পারবেন এবং কি উচ্চাটন করে দিতে পারবেন, একদম বিচ্ছেদ করতে পারবেন। একজন আরেকজনকে দেখতে পারবে না। তারপরে মারপিট যে কোনো লেগেই থাকবে আর কি, থাকতেই পারবে না সে বাড়িতে, এরকম হবে। কিভাবে করবেন? আর হ্যাঁ, এটা কিন্তু আপনারা নিজ দায়িত্ব করবেন, কারণ আমি এর জন্য কিন্তু দায়ী থাকবো না। কারণ নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন। এই কাজগুলো কিন্তু ভালো না, খারাপ কাজ। আমি বলি না করাটাই বেশি ভালো। যদিও আপনারা করেন, নিজ দায়িত্বে করবেন, তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে বা প্রতিদিনই যদি আপনারা এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কয়েকদিন থেকে আমি ভালো করে ভিডিও দিতে পারতেছি না, কারণ আপনারা বুঝতেই পারছেন যে আমি কামাখ্যায় গেছিলাম, মা কামাখ্যার সেই মন্দিরে। সেখানে আমার কয়েকদিন থাকা হয়েছে, তার জন্য আমি সময় মতো ভিডিওগুলো দিতে পারিনি, তার জন্য দুঃখিত। ঠিক আছে, এই দেখুন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন আপনারা।
একটা কালো বিড়ালের দাঁত সংগ্রহ করবেন, শুধুমাত্র একটা কালো বিড়ালের দাঁত সংগ্রহ করে এই মন্ত্রটি 51 বার পড়বেন। 51 বার এই মন্ত্রটি জপ করে সেই কালো বিড়ালের দাঁতে ফু দিবেন, ঠিক আছে? আমি আবারও বলতেছি, একটা কালো বিড়ালের দাঁত সংগ্রহ করবেন আগে সর্বপ্রথম, তারপরে আপনারা কিন্তু 51 বার এই মন্ত্রটি জপ করবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু তাদের নামগুলো কাকে আপনি বিচ্ছেদ করতে চান, কাকে কাকে তাদের নামগুলো কিন্তু আপনি উল্লেখ করবেন, ঠিক আছে? 51 বার এই মন্ত্রটি জপ করার পরে যখন কি একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, এইভাবে 51 বার পরে 51টি ফু দিয়ে আপনারা সেই বিড়ালের দাঁতটা কি করবেন, যেই শত্রু আছে যাকে আপনি উচ্ছেদ করতে চান বা উচ্চাটন করতে চান বা বিচ্ছেদ করতে চান যার জন্য, বা কাউকে যদি আপনি বাড়ি থেকে তাড়িয়ে দিতে চান, সেই ক্ষেত্রে আপনি তার বাড়িতে সবথেকে ভালো হবে তার বাড়ির দরজায় গেড়ে দিতে পারলে। যদি দরজায় না পারেন, তার বাড়ির ঘরের চালের উপরে দিবেন বা ছাদের উপরে দিবেন, তাও যদি না পারেন তার উঠানে দিবেন, যদিও না পারেন তার বাড়ির সীমানায় দিবেন, ঠিক আছে? দেখবেন কাজ শুরু হয়ে গেছে। আমি ভিডিওটার বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।